আরে ভাই, এটাই সেই গরিবের ঘরের রাজকন্যা, যেটাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। এই গরিবের ঘরে যে রাজকন্যাটা হয়েছে, সেই মা প্রমাণ করতে পারছে না যে আরে না, এই বাচ্চাটা আমি চুরি করি নাই, এটা আমি গর্ভে ধারণ করেছিলাম, এটা আমার পেট থেকে হয়েছে, এই রহমতটা আল্লাহ আমাকে দিয়েছে, এটা আমি চুরি করি নাই। এটাই যেন প্রমাণ করতে পারছে না। সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে যে এই গরিব অসহায় একজন মায়ের ঘরে এত সুন্দর ফুটফুটে রাজকন্যা কিভাবে আসতে পারে। আরে ভাই, একটা মানুষের পেটে আল্লাহ রাজকন্যা দিতেই পারে, কেন গরিবের ঘরে কি কোনো রাজকন্যা জন্মাতে পারে না? গরিবের পেট থেকে কি রাজকন্যা হওয়াটা অপরাধ? শুধু কি ধনীদের ঘরের ভিতরে রাজকন্যা থাকবে? একটা গরিবের ঘরে কি রাজকন্যা থাকতে পারে না? দর্শক, অবশেষে এই গরিবের ঘরে এই রাজকন্যার ইতিহাস, এই রাজকন্যার সমস্ত ডিটেলস পাওয়া গেছে। একটা জিনিস দেখে সত্যি চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। এই ছোট্ট শিশু রাজকন্যাকে নিয়ে তার মা এতটাই কষ্টের মধ্যে থাকে, যেটা আসলে বুক ছেড়ে কান্না হচ্ছে। এই ছোট্ট শিশুর বাবা একে ছেড়ে চলে যায় এবং তার মা এই ছোট্ট বাচ্চাকে লালন পালন করার জন্য এতটুকু একটা রুম ভাড়া নিয়েছে, যেখানে শুইতে গেলে পা টান করলে হয়তো রুমের অন্য পাশে পা ঠেকে যাবে। এরকম একটা রাজকন্যাকে নিয়ে সেখানেই বসবাস করে এই মা। মাটা কান্না করে ফেলেছে, ইন্টারভিউ দিতে গিয়ে কান্না করে ফেলেছে যে আমি আমার নিজের গর্ভে ধারণ করা আমার সন্তানকে নিয়ে আমি রাস্তায় বের হয়েছিলাম, আর সেটা মানুষ ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, ভাইরাল করে দেয়, আর আমাকে প্রশ্নবিদ্ধ করে যে আমি নাকি এই ছোট্ট বাচ্চাকে চুরি করে এনেছি। আমার নিজের মেয়েকে নিয়ে আমি এখন শান্তিতে থাকতে পারছি না। আরে ভাই, গরিবের ঘরে কি একটা রাজকন্যা থাকতে পারে না রে ভাই? না, শুধু আপনি ধনী, আপনি ধনীর দুলাল, আপনার ঘরে কি রাজকন্যা থাকবে? আল্লাহ পাক গরিবের ঘরের গরিবের পেটে কি একটা রাজকন্যা দিতে পারে না? অনেক সুন্দর মহিলার পেট থেকেও তো কালো বাচ্চা হয়, অনেক কালো মেয়ের পেট থেকে তো ফর্সা বাচ্চা হয়। সব আল্লাহ লীলা খেলা। পারলে এই মহিলাটির পাশে দাঁড়ান, নইলে একে নিয়ে উল্টা পাল্টা কথা বলা বাদ দেন ভাই, বাদ দেন, প্লিজ বাদ দেন। অনেক কষ্ট করে তার সন্তানকে সে লালন পালন করছে, নিজে না খেয়ে তার সন্তানকে লালন পালন করছে, আর এটা নিয়ে বাজে মন্তব্য করা বাদ দেন। পারলে পাশে দাঁড়ান, নইলে হাসি তামাশা রহস্য এবং কি তাকে নিয়ে বাজে মন্তব্য করা বাদ দিয়ে দেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।